IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এভারেস্ট ফার্মা সম্পর্কে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব এভারেস্ট ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। প্রতিষ্ঠানটির নেতৃত্বে রয়েছেন সহ প্রতিষ্ঠা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন এবং সহ প্রতিষ্ঠা ও প্রধান নির্বাহী কর্মকর্তা এ কে এম আনোয়ারুল হক। এখন আমরা এভারেস্ট ফার্মার পূর্বের ইতিহাস সম্পর্কে জানব। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় এভারেস্ট ফার্মা কোম্পানি। এটি দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করে যাচ্ছে। এভারেস্ট ফার্মার মোট ওষুধ সংখ্যা কত? এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সুনির্দিষ্টভাবে মোট কতটি ওষুধ রয়েছে সেই সংখ্যা তাদের ওয়েবসাইটে প্রকাশিত নেই, তবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন ক্যাটাগরিতে উল্লেখযোগ্য সংখ্যক ওষুধ তালিকাভুক্ত রয়েছে। এখন আমরা এভারেস্ট ফার্মার বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। এভারেস্ট ফার্মার উল্লেখযোগ্য কিছু ওষুধ। এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বেশ কিছু উল্লেখযোগ্য ওষুধ উৎপাদন করে, বিশেষ করে অনকোলজি, ক্যান্সার চিকিৎসা, ভিটামিন ও মিনারেল, জেনারিক থেরাপি ইত্যাদি ক্ষেত্রে। এভারেস্ট ফার্মার আন্তর্জাতিক বাজার। এভারেস্ট ফার্মা আন্তর্জাতিক বাজারে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে?
এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের ওষুধ বিভিন্ন দেশে রপ্তানি করে। দুই হাজার একুশ সালের তথ্য অনুযায়ী তাদের প্রধান রপ্তানি বাজারগুলো ছিল কম্বোডিয়া, নেপাল, সিঙ্গাপুর। এছাড়াও প্রতিষ্ঠানটি শ্রীলঙ্কা এবং যুক্তরাজ্য সহ অন্যান্য দেশেও ওষুধ রপ্তানি করে থাকে। মান নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। এভারেস্ট ফার্মার শেয়ার ও বাণিজ্য। এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, যা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে প্রতিষ্ঠানটি শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এবং তাদের শেয়ার সর্বসাধারণের জন্য উপলব্ধ নয়। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।